বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদেরকে যে আমাদের সঙ্গেও আপনারা এসছেন। আমরা এটা হচ্ছে শিলকুড়ি ইউনিয়ন। তো এই শিলকুড়ি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড। ঈদ এবং ঈদ পরবর্তী সময় অতিবৃষ্টির কারণে এই রাস্তাটি এইরকম বেহাল দশা হয়ে যায়। দুই থেকে তিনটা বড় বড় গর্ত হয়, যেখানে সাইকেল নিয়ে যাওয়াটাও খুব দুরূহ ব্যাপার ছিল। তো সেটি এখানে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এখানে চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, এই ইউনিয়নের আসাদুজ্জামান আসাদ ভাই, তিনি এখানে উপস্থিত আছেন। চেয়ারম্যান এবং তার ইউনিয়ন পরিষদের সকল সদস্য মিলে এটা নিয়ে আমরা পরামর্শ করি, কথাবার্তা বলি এবং এই রাস্তাটি হচ্ছে এলজিইডিতে আওতায়, এলজিইডি এখানকার যে স্থানীয় সরকারের যে দপ্তর, সেই তারই আওতায় এটা টেন্ডার হয়েছে। টেন্ডার হওয়ার কারণে ঠিকাদাররাও এটা সঠিকভাবে ব্যবস্থা এই মুহূর্তে নিতে পারতেছিল না। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় মিডিয়া কাভারেজ দেখেছি, কিন্তু অফিসিয়াল বিষয়টা যদি করতে যায় সেটা অনেক সময়ের ব্যাপার। কিন্তু এই অঞ্চলের অনেক রুগী, অসুস্থ লোকজন, রাস্তাঘাট এবং বিশেষ করে কৃষিপণ্য, ধান বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবে, গরু ছাগল থেকে শুরু করে এমন কোনো যানবাহন এই দিক দিয়ে চলাচল করতে পারতেছিল না। এই কারণেই আমরা এই নিজ উদ্যোগেই এই রাস্তাটি সাময়িকভাবে চলাচল করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি। এরকমভাবেই সকলের কাছে আমরা সহযোগিতা চাই। সকলের সহযোগিতা নিয়েই আমরা যেন এই ভূরুঙ্গামারী উপজেলার সকলে মিলে কাজ করতে পারি। সবাই মিলে দোয়া করবেন আমাদের জন্য। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, এই কামনায় সবার কাছে আবারও দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।